শক্তিশালী ঘূর্ণিঝড় মান্থার দাপটে তছনছ হবে বাংলা। একটানা ভারী বৃষ্টি, উত্তাল সমুদ্র, মৎস্যজীবীদের জন্য কড়া সতর্কতা জারি। আশঙ্কাই সত্যি করে সোমবার বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মান্থা। এর জেরে দুই বাংলায় ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সাথে প্রচণ্ড ঝড়ের সতর্কতা। ঘূর্ণিঝড়ের ফলে লণ্ডভণ্ড হয়ে যাওয়ার আশঙ্কা একাধিক জেলা। ইতিমধ্যেই সতর্কতা জারি করে দিল আবহাওয়া দপ্তর। তবে কোথায়, কবে, কখন আছড়ে পড়বে এই বিধ্বংসী ঘূর্ণিঝড়? যখন এই ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়বে তখন প্রতি ঘন্টায় এর গতিবেগ কত থাকবে? বাংলার কোন কোন জেলাগুলিতে সবচেয়ে বেশি প্রভাব পড়বে এই ঘূর্ণিঝড়ের? এই কি আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার পরবর্তী লেটেস্ট আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। অবশেষে আশঙ্কায় সত্যি করে বঙ্গোপসাগরে তৈরি হয়ে গেল গভীর নিম্নচাপ। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মান্থা, ফের ঘনাচ্ছে দুর্যোগের কালো মেঘ। আবহাওয়া দপ্তর বলছে প্রবল গতিতে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মান্থা। মঙ্গলবার যা প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে, যেটি একশো থেকে একশো কুড়ি কিলোমিটার গতিবেগে ল্যান্ডফল হতে পারে অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকাতে, বিশেষ করে কাকিনাড়া এবং কাকিনাড়ার আশেপাশে, অর্থাৎ কাকিনাড়া এবং আমালপুরম এই অংশে কিন্তু আঘাত আনতে পারে বলে এখনও পর্যন্ত অনুমান করা হচ্ছে। তবে এর যে পরোক্ষ প্রভাব, এর পরোক্ষ প্রভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে ব্যাপক ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। একাধিক জেলাগুলিকে ইতিমধ্যেই সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এদিকে পরবর্তী চব্বিশ ঘন্টা অর্থাৎ মঙ্গলবার আঠাশ তারিখের পর পরবর্তী চব্বিশ ঘন্টা অর্থাৎ বুধবার উনত্রিশে অক্টোবর নাগাদ এই ঘূর্ণিঝড়টি ধীরে ধীরে উড়িষ্যা উপকূলবর্তী এলাকায় ঢুকতে পারে এবং সেই ভুবনেশ্বর থেকে শুরু করে এদিকে বালাসোর এসব অংশে ব্যাপক তছনছ করতে পারে এবং তারই যে পরোক্ষ প্রভাব, সে পরোক্ষ প্রভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে ব্যাপক দুর্যোগ ঘনাবে। এই ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে টানা তিন দিন ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। সমুদ্র উত্তাল হতে পারে, তাই বঙ্গোপসাগরে মাছ ধরতে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে মৎস্যজীবীদের। অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং জানিয়ে দিই এই ঘূর্ণিঝড়ের প্রভাব সবথেকে বেশি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে পড়বে এবং কোথায় কোথায় সবথেকে বেশি ভারী বৃষ্টি এবং কতটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। আমরা চলে আসবো এই মুহূর্তে সরাসরি বৃষ্টি বজ্র মোড়ে এবং আর মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধান, তার মধ্যেই ঘূর্ণিঝড় আছড়ে পড়তে চলেছে এবং বাংলার একাধিক জেলায় দুর্যোগ ঘনাবে। এদিকে আজ সোমবার সাতাশ তারিখ, আজ কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ থেকে শুরু করা যাক।
এদিকে কোলাঘাট এবং খড়গপুর, হলদিয়া, কলকাতার কিছু অংশে আজ ছিটেফোঁটা হালকা বৃষ্টি হতে পারে এবং বাংলাদেশের মঠবাড়িয়া, শ্যামনগর এবং কলাপাড়া এই অংশ আজ হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি আবহাওয়া শুকনোই থাকবে এবং বাংলাদেশের বাকি জেলাগুলিও আবহাওয়া শুকনোই থাকবে। আজ আর কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আগামীকাল মঙ্গলবার আঠাশ তারিখ থেকে ব্যাপক দুর্যোগ ঘনাবে। সকাল থেকেই আবহাওয়া ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এগারোটা বারোটার দিক থেকেই কিন্তু সকাল এগারোটা অথবা দুপুর বারোটার মধ্যেই মোটামুটি বৃষ্টি শুরু হয়ে যাবে। কোথায়? পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলি দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, বকখালি, সুন্দরবন এলাকা, হলদিবাড়ি এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, কেতলা এবং খেজুরি থেকে শুরু করে এদিকে কুমিরমারি এসব অংশ, ঝাড়খালি এসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা। কুলপি এবং এদিকে ডায়মন্ড হারবার, মহিষাদল, শ্যামপুর, তমলুক, ময়না, ভগবানপুর এবং ডায়মন্ড হারবার এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ প্রবল ভারী বৃষ্টি হতে পারে। বজবজ এবং বিষ্ণুপুর, বারুইপুর, কলকাতা এলাকা, গোটা কলকাতা জুড়েই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। নিউটাউন এবং পানিহাটি, ব্যারাকপুর এসব অংশেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে কোলাঘাট, পাঁশকুড়া, বাগনান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বালিচক, পিংলা, সাবাং, ময়না, তমলুক, মহিষাদল এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। কেশপুর, শালবনী, চন্দ্রকোনা এবং ঘাটাল এসব অংশেও কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। হুগলি জেলা এবং পাবা, এদিকে জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এদিকে দাসঘরা, সিঙ্গুর এবং চন্দ্রকোনা, কাঁচরাপাড়া এসব অংশেও ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তর চব্বিশ পরগনা জেলার হাবড়া, বনগাঁর দিকটাতেও কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। জোরালো মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এসব এলাকায়। তবে মঙ্গলবার আগামীকাল সন্ধ্যা রাতের দিকে বৃষ্টির দাপট আরও বাড়বে। কোন কোন এলাকাগুলিতে? কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলা, হাওড়া এবং হুগলি এইসব অংশ এবং ঝাড়গ্রাম এসব এলাকায় ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল মঙ্গলবার সন্ধ্যা রাতের দিকে। এবং বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, এদিকে বাগেরহাট, অভয়নগর, খুলনা এসব অংশে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা জায়গায় জায়গায় থাকবে। এবং এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদহ, পশ্চিমবঙ্গের নদিয়া জেলাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান সহ এদিকে পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার কিন্তু থাকছে না। তবে বুধবার থেকে দুর্যোগ আরও ঘনাবে। বুধবার উনত্রিশ তারিখ থেকে দুর্যোগ আরও ঘনাবে বাংলার জেলায় জেলায়। বুধবার সকাল থেকে বৃষ্টি চলবে কলকাতা সংলগ্ন জেলাগুলিতে। কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং হাওড়া, হুগলি এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বুধবার ভোররাত থেকে বৃষ্টি চলতে পারে খড়গপুর, এদিকে বালিচক, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলাতে এবং চন্দ্রকোনা, হুগলি জেলা এসব অংশে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাংলাদেশের
উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সাতক্ষীরা, শ্যামনগর, কলাপাড়া এবং মঠবাড়িয়া এসব অংশে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়ার বাগটা বেশি থাকবে। যদি বুধবার একটু বেলার দিকে যাই, বুধবার বেলার দিকে অর্থাৎ দুপুরের পর থেকে জোরালো হবে আরও বৃষ্টির দাপট। ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া এবং ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে কলকাতা এবং এদিকে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং হাওড়া, বিশেষ করে এই জেলাগুলিতে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার দুপুরের পর থেকে। তবে বাকি জেলাগুলিতে বৃষ্টি হবে, যেমন নদিয়া, উত্তর চব্বিশ পরগনা জেলা, পূর্ব পশ্চিম বর্ধমান জেলা, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, ঝাড়গ্রাম জেলা, বীরভূম জেলা এবং এদিকে মুর্শিদাবাদ, সমস্ত জেলাগুলিতে কিন্তু বৃষ্টি হবে, ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং বাংলাদেশের মেহেরপুর, শৈলকুপা, পাবনা, নগরপুর থেকে শুরু করে এদিকে ফরিদপুর, লোহাগাড়া, যশোর, মাদারীপুর এসব অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা। সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন এসব অংশে কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, বুধবার উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি চলবে। উত্তরবঙ্গের মালদহ জেলা, এদিকে রয়েছে গঙ্গারামপুর এদিকটা, পাশাপাশি এদিকে রাজমহল, এসব অংশ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। বালুরঘাট, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলা উত্তরবঙ্গের এসব অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে যদি আমরা একটু বুধবার রাতের দিকে যাই, রাতের দিকে কিন্তু আকাশ মোটামুটি থমথমে থাকবে, তবে বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর এবং রায়গঞ্জ এসব অংশে বৃষ্টির সম্ভাবনা থাকবে। বৃহস্পতিবার তিরিশে অক্টোবর কি আপডেট পাওয়া যাচ্ছে? বৃহস্পতিবার তিরিশে অক্টোবর সকাল থেকেই বৃষ্টি হবে, অর্থাৎ ভোররাত থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রচণ্ড উত্তরবঙ্গের জেলাগুলিতে। মালদহ জেলা এবং দুই দিনাজপুর জেলা এইসব অংশে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং পাশাপাশি পূর্ণিয়া, করণদিঘি, আরারিয়া এসব অংশে এবং কোচবিহার ও আলিপুরদুয়ার জেলাতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা খুবই কম থাকবে বৃহস্পতিবার সকালের দিক থেকে। এবং বাংলাদেশের রংপুর এবং ময়মনসিংহ বিভাগ এবং চারাজিপুর, ঘোড়াঘাট এসব অংশে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা। বগুড়া, তুরা এবং নগরপুর, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, লোহাগাড়া, মাদারীপুর, বাংলাদেশের প্রায় সমস্ত জেলা এবং বিভাগগুলিতেই ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। বৃহস্পতিবার দিনভর বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের জেলাগুলিতে। বৃহস্পতিবারও দিনভর বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলা, নদিয়া জেলা এবং এদিকে বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে বীরভূম, এই সমস্ত জেলাতে কিন্তু দক্ষিণবঙ্গে দিনভর বৃহস্পতিবার একটা ভারী বৃষ্টির দাপট অব্যাহত থাকতে পারে।
তবে শুক্রবারের কী আপডেট পাওয়া যাচ্ছে? শুক্রবার একত্রিশ তারিখ, একত্রিশ তারিখ যদিও বা কিন্তু বৃহস্পতিবার দিনই ঘূর্ণিঝড়টি গভীর নিম্নচাপের রূপ নেবে শক্তি হারিয়ে, এবং তা থেকেই কিন্তু উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে একটা বৃষ্টির জোরালো দাপট থাকবে এবং শুক্রবার একত্রিশ তারিখেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। একত্রিশ তারিখ শুক্রবার মোটামুটি উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন শিলিগুড়ি, জলপাইগুড়িতে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে একত্রিশ তারিখ শুক্রবার। দেখুন, এই সময় নিম্নচাপটি, গভীর নিম্নচাপটি একদম উত্তরবঙ্গের কাছাকাছি অবস্থান করবে, যে কারণে উত্তরবঙ্গের জেলাগুলিতে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে আররা এবং পাঠা এসব অংশে কিন্তু এবং মুজফ্ফরপুর এসব অংশে কিন্তু মোটামুটি নিম্নচাপটি গভীর নিম্নচাপ অবস্থায় অবস্থান করবে, যে কারণে উত্তরবঙ্গের জেলাগুলিতে ব্যাপক ভারী বৃষ্টি হবে। শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা এবং আলিপুরদুয়ার জেলা, কোচবিহার জেলা এবং মালদহ জেলা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এসব অংশে উত্তরবঙ্গে কিন্তু শুক্রবার একত্রিশ তারিখ বৃষ্টি বাড়বে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা জোরালো সম্ভাবনা থাকছে।